রেকর্ড দামে কুল, সরডাঙ্গায় চাষিদের মুখে চওড়া হাসি। ট্রাকভর্তি কুল পাড়ি দিচ্ছে ভিনরাজ্যে। ফলন ও বাজার দর দুদিকেই সাফল্য। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ব্লকের কালেকাতলা এক গ্রাম পঞ্চায়েতের সরডাঙ্গা গ্রামে এখন কুল চাষে ব্যস্ততার চরমে। এবছরে রেকর্ড উৎপাদন ও বাজারে চড়া দামের জেরে গ্রাম জুড়ে খুশির হাওয়া। স্থানীয় পাইকারি আড়ত থেকে ট্রাক বোঝাই কুল রওনা দিচ্ছে বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যার বিভিন্ন জেলায়। চাষিদের কথায় এবার বাউকুল, ভারত সুন্দরী, তাইওয়ান, নুরানি ও বলকুলের ফলন উল্লেখযোগ্য। পাইকারি বাজারে বাউকুল ও ভারতী সুন্দরীর দাম উঠেছে কেজি প্রতি 40 টাকা পর্যন্ত। বলকুল বিক্রি হচ্ছে 32 থেকে 35 টাকায়। এই দর গত কয়েক বছরের তুলনায় অনেকটাই বেশি বলে জানাচ্ছেন আড়তদাররা। গত এক দশকেরও বেশি সময় ধরে সরডাঙ্গার কৃষকেরা উন্নত প্রযুক্তির কুল চাষে ঝুঁকেছেন। নিয়মিত পরিচর্যা, সঠিক সার প্রয়োগ এবং আবহাওয়ার অনুকূল পরিস্থিতির কারণে এবছর ফলন হয়েছে সন্তোষজনক। তার সঙ্গে বাজার দরও অনুকূলে থাকায় লাভের মুখ দেখছেন চাষিরা। স্থানীয় কুল চাষি মৃত্যুঞ্জয় দাস প্রায় 15 বিঘা জমিতে কুল চাষ করেছেন। তার কথায় এবার ফলন যেমন ভালো হয়েছে, তেমনি দামও মিলেছে ঠিকঠাক। পরিশ্রম সার্থক হয়েছে। বর্তমানে গোটা মাঠ জুড়ে পাকা কুল তুলতে ব্যস্ত শ্রমিকরা।
আপনি কি এমনি এগুলো ইয়ে কাজ করেন নাকি, মানে ফুল কুল তোলেন?
হ্যাঁ, ফুল তুলি।
সকালে তুলে গেছেন একবার?
হ্যাঁ।
কতগুলো তুলেছেন?
এ কতগুলো তুলবো হবে?
হ্যাঁ,
কতগুলো হবে আমাদের আন্দাজে নেই তো।
20 কেজি মতন?
না না।
আপনি একাই 3.5 কুইন্টাল তুলেছেন?
হুম। তিনজনা।
তিনজনা মিলে?
হ্যাঁ।
আবার এখন বিকেলে তুলছেন?
হ্যাঁ।
মানে মোট তিনজনে মিলে 3 কুইন্টাল, মানে একজন এক এক কুইন্টাল।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কি কুল?
এটা কোনটা? এটা?
হুম।
এটা হচ্ছে ইয়ে কুল, নলি, নলি নাকি এটা? ভারত।
আচ্ছা আচ্ছা। কিরকম লাগে তুলতে বসে বসে?
ভালো লাগে।
কাজ কঠিন না ভালো?
ভালো।
মানে ইয়ে দেয় তো, মজুরি দেয় তো?
হ্যাঁ।
কিরকম পান?
এ দুই বেলা 300 টাকা।
মানে দুবেলা কুল তুললেই 300?
হ্যাঁ।
বাহ। কি নাম আপনার?
মিঠু দাস।
মিঠু দাস।
হ্যাঁ।
বলছি, আপনি কতদিন ধরে এই কুল চাষ করছেন?
ওই ধরেন 8-10 বছর ধরে।
10 বছর ধরে?
হ্যাঁ।
মানে কুল চাষে কি লাভ পাচ্ছেন?
লাভ পাচ্ছি বলেই তো আমরা করছি এটা।
কি কি ধরনের এখানে কুল চাষ হচ্ছে?
এই বল সুন্দরী হচ্ছে, তারপরে বাউ হচ্ছে, ভারত সুন্দরী হচ্ছে, নুরানি হচ্ছে।
কিরকম কি দাম পাচ্ছেন?
এই এখন এই বল সুন্দরীটার দাম যাচ্ছে আজকের বাজার 35-36 কেজি।
পাইকারি কেজি? পাইকারি?
হ্যাঁ, আর এই বাউল এই সাদা কুলটার দাম যাচ্ছে 38, 37, 38।
আচ্ছা, আর কি আছে?
ও ভারত সুন্দরী 40, 45।
40 টাকা বাছাই নাকি?
হ্যাঁ। না না, ও পাইকারি।
আচ্ছা, আর কি আছে?
আর নুরু সুন্দরী তাও ওই 28-30।
এটা কি কালকাতলা বাজারের রেট আজকের?
হ্যাঁ, কালকাতলা বাজারের এটা আজকের।
এই মালগুলো কোথায় যাচ্ছে?
এই মালগুলো আপনার বেশিরভাগ বিহারে যাচ্ছে।
বিহার?
বিহার, ধানবাদ।
ওখানকার লোকেরা বেশি খায়?
হ্যাঁ, ওখানকার লোকে বেশি খায় এটা।
তাহলে আপনি কি চাচ্ছেন যে লোকে আরো এই চাষ করুক?
হ্যাঁ, করুক না, আমরা চাই তো আরো করুক, করলে তো আমাদেরই ভালো।
খরচ কম নাকি?
খরচটা কম,
উৎপাদন বেশি।
উৎপাদন বেশি।
কি নাম আপনার?
নিমাই দাস।
কোথায় বাড়ি?
সরডাঙ্গা।